একটা অনুষ্ঠান বাড়ির জন্য আমরা সবাই বেরিয়েছি, দুটো গাড়ি ভর্তি লোক আমরা আছি।
আগুনটা থেকে গেছে।
সামনে একটা সাফারি গাড়ি দেখা যাচ্ছে, ওটাও আমাদের সাথেই, আমরা একসাথেই আছি। আর যাচ্ছি হচ্ছে কলকাতা থেকে সিউড়ি। এখন আমরা যেটা যাচ্ছি বোলপুরের দিকে রাস্তা দিয়ে যাচ্ছি। খুব সুন্দর দুপাশ আমরা দেখতে দেখতে চলছি, খুব ভালো লাগছে।
ওই যে একটা ফ্ল্যাগ লাগানো।
এখান দিয়ে যাব, তারপরে সোনাঝুরি পেরোবো, পেরিয়ে বোলপুর পেরিয়ে সিউড়ি পৌঁছাবো।
সোনার সোনাঝুরি বাগান বাড়ি হোটেল থাকার জায়গা সব।
এখন যাচ্ছি পুরো সোনাঝুরির রাস্তা ধরে।
আচ্ছা।
পাশে দুপাশে মাঠ, গাছপালা, হোটেল, খুব ভালো লাগছে। আমরা সবাই যাচ্ছি তাই দেখতে দেখতে।
বিদ্যুৎ ভবন।
ও,
ড্রাইভার ভাই আমাদের মোটামুটি গাইডের মতো বলতে বলতে নিয়ে যাচ্ছে, কোথায় কি কোন দিকে কি সেগুলো বলতে বলতে নিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি, অপূর্ব অনুভূতি।
এই হলো হাট, বুঝলেন?
কোনটা?
এই বাদিকে এই দেখুন, এখানে হলো হাট বসে, এই সব ওই বাগানের মধ্যে সব বসে।
আচ্ছা আচ্ছা, একটু স্লো কর, একটু স্লো।
এই হলো হাট।
চালা।
হ্যাঁ, আগে শনি রোববার করে বসতো।
আচ্ছা,
হুম। আমাদের হাতে এত সময় ছিল না যে আমরা নেমে বোলপুর আবার ঘুরবো, শান্তিনিকেতন ঘুরবো। অ্যাকচুয়ালি আমাদের আগে যাওয়া আছে, কিন্তু তবুও এর ওপর দিয়ে গেলে একবার এই রাস্তাটা দিয়ে না গেলে তো ভালো লাগে না। তাই যেতে যেতে এক সেকেন্ডে কিছু কয়েক মিনিটের জন্য একটু নামলাম, বাকিটা গাড়ি থেকেই দেখতে দেখতে গেলাম আমরা। এখানে নামার একটা আলাদা অনুভূতি, দেখার একটা আলাদা অনুভূতি। শান্তিনিকেতনে আগে কয়েকবারই গেছি, কিন্তু তবুও পাশ দিয়ে পেরিয়ে যাচ্ছি, একটু না দেখলে কেমন মনটা লাগে। তাই জন্য দেখলাম, দেখে আস্তে আস্তে এরমভাবেই এগোতে হচ্ছে।
যে সুন্দর তার জন্য
এসো না, এগুলো সরিয়ে একটু এসো না।
ফটো তোলে বলে বাইরে থেকে দেখেছো, স্কুল আছে।
সব জায়গা নষ্ট করে দিয়েছে। এখানেও লোকগুলো
দার্জিলিং স্কুল কোনো সুন্দর জায়গা না, সেই শান্তি।
আমার ভিডিওটা মোটামুটি বোলপুরে যেটুকু ঘুরলাম সেই ভিডিওটা এখন মোটামুটি শেষ করলাম। Thanks for watching. কেমন লাগলো যদি জানান, ভালো লাগবে আমার কমেন্ট সেকশানে দেখতে পেয়ে ভালো লাগবে। Please comment.